আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঢাকার একেবারেই কাছে, ঢাকার অদূরে সাভারের বিরুলিয়া থানার একটি গ্রাম, যার নাম হলো গোলাপ গ্রাম। আপনারা সকলেই জানেন এই গ্রাম সম্পর্কে। চমৎকার একটি পরিবেশ এখানে রয়েছে। অনেক আগ থেকেই এখানে গোলাপ চাষ করা হয়, আর এই গোলাপ চাষ করার কারণে এই গ্রামের নাম গোলাপ গ্রাম নামে পরিচিতি লাভ করে। এখানে মিরপুর দিয়াবাড়ি থেকেও আসা যায়। এটা সাদুল্লাপুর গ্রামের মধ্যে পড়েছে। এই গ্রামটা একসময় ভাওয়াল রাজার অধীনস্থ ছিল। তো ঢাকার একেবারেই কাছে, একেবারেই সন্নিকটে চমৎকার একটি পরিবেশে ঘেরা এই এলাকাটা। আপনারা এখানে আসলে সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে গোলাপ চাষ করা হয়। এখন গোলাপ চাষের উপযুক্ত সময়, কারণ সামনে শীত আসছে। এই শীতকালেই মূলত গোলাপটা চাষ করা হয়। আর এখানে আসলে আপনারা পরিপূর্ণ একটা গোলাপ গ্রাম কেমন হতে পারে সেটার একটা অনুভূতি আপনারা নিতে পারবেন। চতুর্দিকে গোলাপ ফুল আর গোলাপ ফুল, বিভিন্ন কালারের গোলাপ ফুল, লাল, হলুদ, সাদা, এরকম অনেক কালারের গোলাপ ফুল রয়েছে এখানে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গোলাপ ফুল দেখা যাচ্ছে। যদিও এখন অনেক কম গোলাপ ফুল দেখা যাচ্ছে, কারণ সম্পূর্ণ গোলাপগুলো ফুটবে শীতকালে।